আসসালামু আলাইকুম, আমি M H Rocky, assistant teacher of Mirul Bahadur Faizannesa Nurani Madrasa. ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকের ভিডিওতে হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা তেইশের যে তিন নম্বর অঙ্কটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করবো এবং এটি একটি প্রশ্নের অঙ্ক। তো চলো আমরা শুরু করছি। কিভাবে করছি ভালো করে দেখো। শুরুতে আমরা অঙ্কটি পড়ে নিব। দেখো এখানে কি রয়েছে। একটি বাগানে পঁয়তাল্লিশটি আম গাছ আছে, গাছগুলোর মধ্যে উনত্রিশটিতে আম ধরেছে, কতটি গাছে এখনো ধরেনি? ওকে, তাহলে আমরা প্রথম লাইন কি লিখতে পারি? আমরা লিখবো একটি বাগানে আম গাছ আছে পঁয়তাল্লিশটি। পুরো লাইনটা লিখতে হবে সাজিয়ে। একটি বাগানে লিখবো আগে, একটি বাগানে আম গাছ আছে, আছে কয়টি? পঁয়তাল্লিশটি। দ্বিতীয় লাইন সাজাবো। দ্বিতীয় লাইন হচ্ছে এখানে বলছে গাছগুলোর মধ্যে উনত্রিশটিতে আম ধরেনি, তাহলে আমরা লিখবো আম ধরেনি, আম ধরেছে, আম ধরেছে কয়টিতে? উনত্রিশটি। তাহলে আমরা লিখবো উনত্রিশটিতে। এবার আমরা এখানে টান দিব, বিয়োগ করব। যেহেতু কেন বিয়োগ হবে, কারণ এক কতটি গাছে এখনো ধরেনি, এটা বের করতে হলে বিয়োগ করতে হবে। তাহলে দেখো পাঁচকে পনেরো ধরতে হবে, পনেরো থেকে নয় বাদ দিলে কত? ছয়, হাতে আছে এক, এক এক দুই আর একে তিন, চার থেকে তিন বাদ দিলে এক, তাহলে ষোলো টিতে। ওকে, এখানে কি লিখবো? এখানে বলছে কতটি গাছে এখনো ধরেনি, তাহলে লিখবো ধরেনি, ধরেনি, ধরেনি ষোলো দিতে, তাহলে উত্তর ষোলোটিতে। ওকে, তো এইভাবে তিন নম্বর অঙ্কের সমাধান তোমরা খুব সহজে করে নিবে। তো এই ছিল তিন নম্বর।